সকল সুখ বুঝি তোর কপালে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বোঝে তোর কপালে, সকল সুখ বোঝে তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবে, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কান্দি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, কান্দি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না সহে না আহার পরাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বোঝে তোর কপালে, সকল সুখ বোঝে তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোন যন্ত্রণা। দেহ নাই রে পাখায় আমার, সাথে নাই রে টাকায় আমার। দেহ নাই রে পাখায় আমার, সাথে নাই রে টাকায় আমার। কেমনে কেমনে যাব ও সেখানে, ও মদিনার মাটি রে, সকল সুখ বোঝে তোর কপালে, সকল সুখ বোঝে তোর কপালে, সকল সুখ বোঝে তোর কপালে, সকল সুখ বোঝে তোর কপালে। আল্লাহ আম্মা তোদের ঋণ শোধ হবে না কোনো দিন, ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। জনম জনম না তোরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা।
জোরে বলুন।
দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। জনম জনম না তোরে করিল সাধনা, দয়াবতী দরদিনী মা।
দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। জোরে বলুন সুবহানাল্লাহ। সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানাই তারে কোলে তুলে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানাই তারে কোলে তুলে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। আবার একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়, আবার একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়, সে মাকে কোনো দিন তোমরা ভুলো না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। হো মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জনম জনম না তোরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। জোরে বলুন। মায়ের গুণের বরকত কত, যদি বলি বছর শত, তবু না ফোরাই মায়ের গুণের বর্ণনা। আমার মায়ের গুণের বরকত কত, যদি বলি বছর শত, তবু না ফোরাই মায়ের গুণের বর্ণনা। আবার সে হয় জগতের সেরা, মায়ের নিন্দা করে না যারা। আবার সে হয় জগতের সেরা, মায়ের নিন্দা করে না যারা, সে মাকে কোনো দিন তোমরা ভুলো না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। হো মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জনম জনম তোরে করিল সাধনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। আল্লাহ আম্মা ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। দশ মাস দশ দিন গর্ভে তুমি রেখেছিলে, শীতেরি রাতে কত কষ্ট তুমি করেছিলে। মাগো তোমার দুধের দেনা কভু শোধ হবে না। মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। দশ মাস দশ দিন গর্ভে তুমি ধরেছিলে, শীতেরি রাতে কত কষ্ট তুমি করেছিলে। মাগো তোমার দুধের দেনা কভু শোধ হবে না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, ওরে ঘরের পরি বাইরের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দক্ষিণী মা, দুঃখের দরদে আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দক্ষিণী মা, দুঃখের দরদে আমার জনম দুঃখী মা। ওরে মা দক্ষিণী উয়া ভাগে আরে সন্তানের নয়ন মনি গো, ওরে মায়ের চরণে মিলে বেহেস্তের ঠিকানা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। গর্ভধারিণী মা, জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। গর্ভধারিণী মা, জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। জোরে বলুন সুবহানাল্লাহ।
দশ মাস দশ দিন মায়ের গর্ভে দিছে ঠাই, আর রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, আরে শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। আরে দশ মাস দশ দিন মায়ের গর্ভে দিছে ঠাই, আর রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, আরে শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। আরে মায়ের প্রসাবের কালে আরে বুক ভেসে যায় নয়ন জলে রে, ওরে সন্তানের লইয়া কোলে ভোলে পোষাব যন্ত্রণা। দুঃখের দরদি আমার জনম দক্ষে মা, গর্ভধারিণী মা, জনম দক্ষিণী মা, দুঃখের দরদি আমার জনম দক্ষে মা, গর্ভধারিণী মা, জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। ওরে ন্যাংরা অধম কানা খোড়া হইলে পারে ছেলে, ধুলা ছেড়ে তবু মায়ে কান্দিয়া লই কোলে। আরে পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দুঃখ সহিয়া তবু মায়ে আপন পালে। আরে ন্যাংরা অধম কানা খোড়া হইলে পারে ছেলে, ধুলা ছেড়ে তবু মায়ে কান্দিয়া লই কোলে। আরে পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দুঃখ সহিয়া তবু মায়ে আপন পালে। আরে তাফাজ্জল ইসলাম ও ভেবে বলে, আরে জান্নাত মায়ের চরণ তলে রে, ও তোরা দেখবি যদি হাদিস খোলে করেছে নবী ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দক্ষে মা, গর্ভধারিণী মা, জনম দক্ষিণী মা, দুঃখের দরদি আমার জনম দক্ষে মা। ওরে মা দক্ষিণী হুয়া ভাগে।
আরে সন্তানের নয়ন মনি গো, ওরে মায়ের চরণে মিলে বেহেশতের ঠিকানা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। গর্ভধারিণী মা, জন্ম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। গর্ভধারিণী মা, জন্ম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। জোরে বলুন সুবহানাল্লাহ।